টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ প্রশ্ন ক, কতে কিন্তু উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, একটা কতগুলো অনুপাত দেওয়া আছে এবং তাদের থিটা দেওয়া আছে, সেটার মান নির্ণয় করতে বলা হয়েছে। কি দেওয়া আছে বলতো? আমরা যদি কোশ্চেনটা একটু তুলে নিই, আমাদের প্রশ্ন দেওয়া আছে যে এই জিনিসটা দেওয়া আছে যে প্রদত্ত রাশি হচ্ছে যে sine square pi by eight, তারপর হচ্ছে sine square three pi by eight plus sine square five pi by eight plus sine square seven pi by eight, এটার মান নির্ণয় করব। তো এইটার মান নির্ণয় করার জন্য আমরা এখন যে কাজটা করব, তোমাদের একটু সহজ করে আমি এটা শিখাই দিই যে প্রথমে আমরা এগুলাকে একটু থেটায় কনভার্ট করব, মানে থেটাটাকে আমি ডিগ্রিতে কনভার্ট করব। ডিগ্রিতে কেন কনভার্ট করব? এখন এটা বৃত্তীয় মান, সার্কুলার সিস্টেমে আছে, তো তুমি বুঝতে পারছো না এখানে কত ডিগ্রি করে আছে। তো আমি এখানে একটু ডিগ্রিতে যদি কনভার্ট করি তাহলে আমার এইটা তোমাদেরকে বোঝাইতে খুব সহজ হবে। যদি আমি এখানে পাই বলতে আমরা একশো আশি বুঝি, কত বুঝি বলো তো? একশো আশি। তাহলে একশো আশিকে যদি তুমি আট দিয়ে ভাগ করো তাহলে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি হয়। কত হয় বলো তো? বাইশ দশমিক পাঁচ ডিগ্রি বের করলাম। এরপর এই মানটাকে যদি আমি হিসাব করি তাহলে three into one eighty divide হচ্ছে eight, three into one eighty divide হচ্ছে এইট, তাহলে পাচ্ছি হচ্ছে sixty seven point five, sixty seven point five degree. Next আমি যদি এইটাকে একটু হিসাব করি, five eight two into one eighty divide হচ্ছে এইট, তাহলে পাচ্ছি হচ্ছে বারো one hundred twelve point five degree. আমরা এই মানগুলোকে ডিগ্রিতে কনভার্ট করলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কত আছে বলতো? Seven into pi, seven into one eighty divide হচ্ছে এইট, পাচ্ছি হচ্ছে one seventy five one sorry one fifty seven point five degree. এই যে আমরা সবগুলোতে কি করলাম বলতো? ডিগ্রিতে কনভার্ট করে ফেলেছি। এখন আমরা এই মানগুলোকে বসানোর চেষ্টা করব। একটু মাথায় রাখবা যে আমরা যখন এই কোশ্চেনটা সমাধান করতে চাচ্ছি তখন এই যে থেটার মধ্যে সবচেয়ে ছোট যে মানটা আসছে এইটাকে আমি আদর্শ মান হিসেবে ধরে এর সাথে সবাইকে মেলানোর চেষ্টা করব। মানে সবাই এই থেটাটাকে থেটার সমান করে এগুলাকে সবাইকে একই করার চেষ্টা করব। যদি না পারি অন্তত দুইটাকে সেম করার চেষ্টা করব, মানে জোড়া জোড়া বানানোর চেষ্টা করবো, দুইটা মিললে বাকিগুলো এমনি মিলবে। তো এই ছোট যে মানটা আছে এই মানটাকে আমি ভাঙবো না, না ভেঙে বড় যে মানগুলো আছে এগুলোকে আমি ফর্মুলা দিয়ে ভাঙবো। যে ফর্মুলাটা কী ছিল? N into ninety degree plus minus theta. এই সূত্রের মাধ্যমে আমি এই মানগুলোকে ভেঙে ফেলবো। তো তুমি যদি একটু খেয়াল করো যে এখানে পঁচিশ ডিগ্রি আমি ভাঙি নাই, তাহলে এইখানে যে আমি ফর্মুলা অ্যাপ্লাই করি তাহলে এন বলতে একটা পূর্ণ সংখ্যা নিবা তুমি, তা নিলাম ওয়ান, তাহলে ওয়ান ইন্টু কত বলো তো? ওয়ান ইন্টু নাইনটি। তো নাইনটি যদি নিই তাহলে এখানে কত ডিগ্রি কোণ হচ্ছে বলো তো? নব্বই ডিগ্রি, কিন্তু আছে কত ডিগ্রি বলো তো? সাতষট্টি ডিগ্রি, সাতষট্টি পয়েন্ট পাঁচ, তাহলে সিক্সটি সেভেন Point five sixty seven point five আমরা এখান থেকে নাইনটি থেকে মাইনাস করে দিই তাহলে দেখো বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। এখান থেকে তুমি বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি মাইনাস করে দাও, দেখো ওই হিসাবটা মিলে যায়। এভাবে কিন্তু আমরা হিসাবটা করতে পারি। এইবার এইখানে দেখো এই সূত্র অ্যাপ্লাই করছি এন ইন্টু নাইনটি, দেখো N into ninety minus theta, এখানে প্লাস মাইনাস থেটা বলছি, প্রয়োজনে আমরা প্লাস করতে পারবো, প্রয়োজনে মাইনাস করতে পারবো। তো এখানে কত আছে বলতো? একশো বারো দশমিক পাঁচ। যদি আমি এখানে দেখো এখানে যদি আমি প্লাস করি তাহলে কিন্তু এটা হয়, দেখো এই যে সমান সমান এক গুণ নব্বই ডিগ্রি, এক গুণ নব্বই ডিগ্রি প্লাস হচ্ছে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি মিলে গেল। এটাকে যদি আমরা হিসাব করি তাহলে কত ডিগ্রি নেওয়া যায়? Two into ninety, two into ninety তাহলে কত হচ্ছে একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? টু ইন্টু নাইনটি একশো আশি। একশো আশি ডিগ্রি থেকে তুমি যদি মাইনাস করো একশো সাতান্ন দশমিক পাঁচ তাহলেই পাবা বাইশ দশমিক পাঁচ ডিগ্রি। তাহলে মাইনাস করো বাইশ দশমিক পাঁচ ডিগ্রি। এই দেখো সবগুলো মান তুমি দেখো আমার থেটাগুলো সব এক হয়েছে, এই যে সবার মান কি বলতো সেম নিয়ে আসছি। তো সবার মান যেহেতু সেম হয়ে গেছে, আমি এখন এই মানটাকে যদি এখানে আস্তে আস্তে করে বসাই দিই তাহলে কিন্তু আমরা সহজেই এই কোশ্চেনের সমাধান পেয়ে যাবা। তো এখন চলো যেটাকে ভাঙি নাই, এটাকে কিন্তু আমি ভাঙিনি, এটা যা ছিল তাই। তাহলে এখানে লিখবো হচ্ছে সাইন স্কোয়ার, এখানে পাই বাই এইট যা ছিল তাই, আর এই জায়গাটা কিন্তু আমি ভেঙে ফেলছি, তাহলে লিখবো হচ্ছে সাইন, একটু যদি খেয়াল করো কি লিখছি বলতো এন ইন্টু নাইনটি, কি লিখছি এন ইন্টু নাইনটি, তাহলে এন ইন্টু নাইনটি, তো আমাদের তো আসলে one into ninety, ninety degree লেখার তো পারমিশন নাই, কারণ কি আমাদের আছে হচ্ছে সার্কুলার সিস্টেমে, আমরাও লিখবো সার্কুলার সিস্টেমে পায়ের মাধ্যমে, তাহলে পাই বাই টু, নাইনটিকে আমরা পাই বাই টু আকারে লিখতে পারি। আর এখানে মাইনাস থেটা কত ডিগ্রি বলতো? মাইনাস থেটা হচ্ছে তোমার টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, এই পাই বাই এইট মানে হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই এইট, কি লিখবো পাই বাই এইট লিখে দিলাম, প্লাস, আর এই যে স্কোয়ারটা আমি স্কোয়ারটাকে বাইরের দিকে দিয়ে দিই, ওকে, প্লাস এখানে যদি আমরা এখন একটু হিসাব করি কত আছে বলতে, যে এই থার্ডটা হচ্ছে আমাদের এইটা তিন নাম্বারটা, দেখো তিন নাম্বারটা হচ্ছে কি, প্রথমটা তো লিখলাম, পরেরটাকে হিসাব করছি, এই যে এটা এই হিসাব হয়ে গেছে, এবার তিন নাম্বারটা, তো ওয়ান ইন্টু নাইনটি সাইন, এই মানগুলোকে একটু নিচের দিকে নিয়ে যাই আমরা, ওয়ান ইন্টু নাইনটি, তাহলে one into ninety, one into ninety মানে পাই বাই টু, আর প্লাস হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, তার মানে হচ্ছে পাই বাই এইট। তো এই যে স্কোয়ার আছে, স্কোয়ারটাকে তুমি চাইলে এরকম বাইরের দিকে দিতে পারবা, সমস্যা নাই। শেষেরটা একদম শেষ মানটাকে আমি লিখছি কি বলতো টু ইন্টু নাইনটি মাইনাস হচ্ছে থেটা, থেটা হচ্ছে টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, তাহলে সাইন এই যে টু ইন্টু নাইনটি, নাইনটি মানে হচ্ছে পাই বাই টু, আর মাইনাস করছি থেটা, থেটা হচ্ছে পাই বাই এইট, যেহেতু স্কোয়ার আছে দিয়ে দাও স্কোয়ার, ওকে খেয়াল করো।
এবার আসলে মানগুলোকে আমি একটু হিসাব করে যদি বসানোর চেষ্টা করি, আমার কিন্তু ভাঙা শেষ হয়ে গেছে, এই যে মানগুলোকে ভেঙে ফেলছি, এখন শুধু কি করব, জাস্ট এটাকে আমি হিসাব করে বসাই দিব। তাহলে এখানে sine square pi by eight, একটু দেখো এই পার্টটাকে তোমার ভ্যানিশ করতে হবে, করে থেটাটাকে নিয়ে আসতে হবে। তো এই পার্টটাকে ভ্যানিশ করতে না পারলে মানটা বের করতে পারছি না। তো এই পার্টটাকে ভ্যানিশ করতে গেলে আমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। দুইটা জিনিস কয়টা বলো তো? দুইটা। এক, এখানে যে এন এর মানটা আছে এটা কি জোড় নাকি বেজোড় সেটা খেয়াল করবা। আর দুই, এটা কোন ঘরে যেয়ে পড়বে, এর অবস্থানটা কোথায়, অবস্থান মানে কোন চতুর্ভাগের মধ্যে পড়বে। তাহলে এই দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে আমরা এইটাকে সরাই ফেলতে পারবো। তো প্রথম হচ্ছে জোড় না বেজোড়। তো জোড় বেজোড়ের উপর ডিপেন্ড করে ত্রিকোণমিতির অনুপাত চেঞ্জ হয়। যদি জোড় থাকে তাহলে ত্রিকোণমিতির অনুপাত যা থাকে তাই, আর বেজোড় হলে চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে এই এক যেহেতু বেজোড় সংখ্যা, এক কি বলতো বেজোড় সংখ্যা, তাহলে সাইন আর সাইন থাকবে না, সাইন হয়ে যাবে কস। কি হয়ে যাবে বলতো? কস। এবার আসো কোন ঘরে পড়লো দেখি। দেখো এন ইন্টু নাইনটি, এক ঘর, নব্বইয়ের এক ঘরে এই যে পর্যন্ত, তারপরে মাইনাস থেটা আবার একটু উল্টা দিকে আসবে, এই যে আবার উল্টা দিকে আসছে, মনে করো এরকম জায়গায় পড়ছে। থেটার অবস্থান কোথায়? প্রথম চতুর্ভাগে। প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, আবার এখানে সাইন, সেই সাইনও কিন্তু পজিটিভ, তাহলে এখানে চিহ্ন হবে প্লাস, তাহলে লিখবো হচ্ছে পাই বাই এইট, আর মাঝখানের এই পার্টটা অটোমেটিক্যালি শেষ হয়ে গেল। এটা যদি না বুঝে থাকো তাহলে পাশেরটা বুঝলে নিশ্চয়ই এটাও বুঝে যাবা, একটা না একটা তুমি বুঝতে পারলে সবগুলো তো যেহেতু সেম, তুমি একটা না একটা বুঝে নিলেই হয়ে যাবে। এবার এখানে আসো, এবার দেখো এই যে স্কোয়ারটা ছিল, স্কোয়ারটাকে এখানে দাও, দিলাম স্কোয়ার, ওকে। এবার এখানে প্লাসটা মাইনাস, তার আগে এখানে দেখো জোড় না বেজোড়, এটা বেজোড়, তাহলে সাইন সাইন থাকবে না, হয়ে যাবে কি বলতো কস। কি হয়ে যাবে? কস। খুব ভালো। এবার প্লাস হবে নাকি মাইনাস হবে ডিপেন্ড করবে কোন চতুর্ভাগ আছে তার উপরে। একটু খেয়াল করে দেখো, এক ঘর তারপরে প্লাস থেটা, মানে আরো একটু সামনে যাবে, পড়লো কোথায়? থেটা হলো এখানে। তাহলে এই ঘরটা সাইনের ঘর, সাইনের ঘরে সাইন পজিটিভ, তাই এখানে যোগ চিহ্ন দিবা, প্লাস দিলাম। আর এই যে সাইনের উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা দিলাম, তাহলে মাইনাসের জন্য বেজোড়ের জন্য হলো কস, আর ঘুরলো কয় ঘর ঘুরলো তার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে প্লাস মাইনাস দিলাম, আর এখানে থেটার মানটা হচ্ছে পাই বাই এইট লিখে দিলাম। এবার এখানে আসো, এটা কি জোড় নাকি বেজোড়? দেখতে পাচ্ছ টু জোড় সংখ্যা, তাহলে সাইন এটা চেঞ্জ হবে না, সাইন সাইনই থাকবে। এখন প্লাস হবে না মাইনাস হবে সেটা ডিপেন্ড করবে কোন ঘরে আছে তার উপরে। একটু যদি খেয়াল করো, এই যে কয় ঘর ঘুরছে বলো তো? এক ঘর, দুই ঘর, নব্বই করে, তারপরে মাইনাস, মাইনাস হলে আবার কোন ঘরে পড়ছে? দ্বিতীয় চতুর্ভাগে। এই চতুর্ভাগে সাইনেরই, তাই সাইন এখানে পজিটিভ, এখানে সাইনের ঘর সাইন পজিটিভ, তাহলে sine square pi by eight লিখতে পারবা। এখন এই যে এই যে আমরা যে বোঝানোর জন্য যে এত কিছু করছি, এগুলো আমাদের আপাতত দরকার হচ্ছে না, এগুলো সব আমরা কি করতে পারি, এগুলো সব মুছে দিতে পারি। ওকে, তো এরপরে হিসাব শেষ হয়ে গেছে, আমরা শুধু এখন সাজায় যদি লিখি, একটু দেখো তুমি এটা যদি খেয়াল করো যে এইটা সাইন আর এইটা কস, তাহলে sine square theta plus cos square theta is equals to one লিখতে পারবো ওয়ান প্লাস এই দেখো cos square theta plus sine square theta সমান আবার ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় টু, এই টু হচ্ছে আমাদের অ্যান্সার। শুধুমাত্র একটা লাইনের হিসাব আমরা করছি, একটা লাইন, এই একটা লাইনের হিসাব করতে পারলেই তোমার কোশ্চেন সলভ হয়ে যাবে। তো একটা লাইনের হিসাব আমি এই পর্বে তোমাদেরকে দেখালাম। এছাড়াও যখন যখন এই কোশ্চেনটা আমাদের বোর্ড কোশ্চেনের মধ্যে আসবে প্রতিটি পর্বে আমি তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাবো, যেখানে একটা কোনো ক্লাস যদি তুমি ঠিকমতো বুঝে নিতে পারো এই টাইপের যত প্রশ্ন আসবে সব প্রশ্নের সমাধান তুমি করতে পারবে ইনশাল্লাহ। তো আমরা ক নাম্বার কোশ্চেনটা বুঝে নিলাম। এবার আমরা প্রশ্নের খ সলভ করব। খ হচ্ছে খুবই সহজ কোশ্চেন আট পয়েন্ট একের, যে পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে কত বলতো ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার এবং ঢাকা থেকে রাজশাহীর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। একটু দেখি, ঢাকা ও রাজশাহী পৃথিবীর কেন্দ্রে তিরিশ সরি তিন ডিগ্রি দুই মিনিট তিন সেকেন্ডের কোণ উৎপন্ন করে। তাহলে যদি আমি এখানে রাজশাহী এবং ঢাকার মধ্যবর্তী কোণ নির্ণয় করতে চাই, আমাকে হচ্ছে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে? বৃত্তচাপের সূত্র অ্যাপ্লাই করতে হবে। কারণ কি, যখন আমরা একটা বৃত্ত কল্পনা করব, এটা মনে করো পৃথিবী, পৃথিবীর একটা জায়গায় এখানে আছে ঢাকা আর এখানে আছে রাজশাহী, পৃথিবীর কেন্দ্র এটা, এই কেন্দ্রে কোণ তৈরি হলো কত ডিগ্রি? ওই যে আমাদের যে দেওয়া ছিল তিরিশ হচ্ছে ডিগ্রি দুই মিনিট আর তিন সেকেন্ড। ওকে, ধরো কোণের মান যা থাকবে দুই মিনিট আর তিন সেকেন্ড। তো এই যে কোণটা এখানে তৈরি হলো থেটা, পৃথিবীর ব্যাসার্ধ আমাদের দেওয়া আছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। তো এটা হলো বৃত্তের চাপ, এই চাপের দৈর্ঘ্যকে আমরা এস দিয়ে প্রকাশ করি, আমরা জানি S equals to R theta. তো এস এর মান বের করতে গেলে আর এর মান তো তুমি জানো, এই যে জানো, আর থেটার মানটাও জানো, কিন্তু থেটার মানটা যখন তুমি এখানে বসাতে চাও এইভাবে তুমি বসাতে পারবে না। থেটার মানটা তোমাকে অবশ্যই রেডিয়ানে প্রকাশ করে বসাতে হবে। তার মানে এই মানটাকে আগে রেডিয়ান প্রকাশ করতে হবে, দেন তুমি বসায় দিলেই অ্যান্সারটা পেয়ে যাবে। তো আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে যদি এটা একটু বোঝার চেষ্টা করি, তো দেখো যে পৃথিবীর এই দেওয়া আছে কি, পৃথিবীর ব্যাসার্ধ আর সমান হচ্ছে ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, আর ঢাকা ও রাজশাহী কর্তৃক কেন্দ্র উৎপন্ন কোণ থেটা সমান হচ্ছে এই যে তিরিশ ডিগ্রি দুই মিনিট তিন সেকেন্ড। তো এটাকে রেডিয়ান বানাইতে হবে বলছিলাম, এটা তিন ডিগ্রি তিরিশ ডিগ্রি সরি তিন ডিগ্রি ডিগ্রি থাকলো। এবারে যে মিনিটের যে কোণটা, এই যে মিনিটের কোণটা, মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে তোমার কোণ হয়ে যায় ডিগ্রি, মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে কি হয়ে যায় বলো তো? ডিগ্রি হয়ে যায়। তো ডিগ্রি হয়ে গেল। এবার এই যে তিন সেকেন্ডের যে কোণ, সেকেন্ডকে আবার ছত্রিশশো দিয়ে ভাগ করলে ওইটা আবার কি হয়ে যায় বলো তো? ওইটা আবার ডিগ্রি হয়ে যায়। এখন এটাও ডিগ্রি, এটাও ডিগ্রি, এটাও ডিগ্রি, সবগুলোকে একসাথে যোগ করা যায়। আমি সবগুলোকে যোগ করলাম, এখানে ছত্রিশশো ষাট আর এখানে নিচে এক, এর লসাগু হচ্ছে ছত্রিশশো। তুমি যোগ করে যদি ক্যালকুলেটরে মানগুলো বসায় দাও, তুমি এরকম একটা মান পাবা। কি পাবা বলো তো? এই যে ছত্রিশশো একচল্লিশ ডিভাইড হচ্ছে বারোশো, এরকম একটা মান পাবা। এটা আমি কি বের করছি? ডিগ্রি। দেখো পুরোটাই ডিগ্রি হয়ে গেছে। আমার মান লাগবে রেডিয়ানে। আমি জানি এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তো পাই বাই একশো আশি রেডিয়ান। এখন তাহলে কি করতে হবে? এই ডিগ্রির সাথে তোমাকে পাই বাই একশো আশি গুণ করতে হবে। এই যে রেডিয়ান হয়ে গেল। তো রেডিয়ান করলে এটা ক্যালকুলেটরের মধ্যে বসে হিসাব করো, তুমি পাচ্ছ জিরো পয়েন্ট five three zero five three radian প্রায় আমরা এই মানটা বের করলাম। তো এখানে থেটার মানটা রেডিয়ানে কনভার্ট হয়ে গেল। তো ঢাকা ও রাজশাহীর মধ্যবর্তী দূরত্ব এস এর S equals to R theta, আমরা এই সূত্র জানি S equals to R theta. তো এখন দেখো আর এর মান তো তোমার জানা, পৃথিবীর ব্যাসার্ধ এই যে বসাইলাম, আর থেটার মানটা এই যে মাত্র বের করছি সেটাও বসাইলাম। ক্যালকুলেটর জাস্ট হিসাব করো, করলেই তুমি পেয়ে যাবা তিনশো একচল্লিশ দশমিক তিন দুই কিলোমিটার প্রায়। এটা হচ্ছে ঢাকা এবং রাজশাহীর মধ্যবর্তী দূরত্ব। খুবই সহজ কোশ্চেন একদম। আশা করি তোমরা এই কোশ্চেনটা বুঝতে পারছো। আমরা সর্বশেষ কোশ্চেনে চলে যাব। তো এখানে সর্বশেষ কোশ্চেন আছে কি A by B plus B by A সমান যদি ফোর বাই রুট থ্রি হয়, থিটার মান নির্ণয় করো। লিমিটটা একটু দেখো, আমাদের সীমা দেওয়া আছে এই যে ব্যবধির মধ্যে শূন্য থেকে হচ্ছে থেটা বড় হবে, টু পাই থেকে ছোট হবে, মানে আমাকে মান বের করতে হচ্ছে শূন্য থেকে বড়, তার মানে শূন্য এখান থেকে যদি শূন্য ডিগ্রি হয় এটা নব্বই, একশো আশি, দুইশো সত্তর, তিনশো ষাট, টোটালি দুইশো টু পাই। আমরা জিরো থেকে শুরু করে একটা চক্কর মেরে আসবো, এখানে আমি সবগুলো ঘর পাবো। এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, এটা সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা থার্ড কোয়াড্রেন্ট আর এটা ফোর্থ কোয়াড্রেন্ট। এই লিমিটের মধ্যে আমাদের সবগুলো মান বের করতে হবে, মানে আমরা দেখবো যে সবগুলো মান বের করা লাগবে কি লাগবে না। ওকে, প্লাসের জন্য আমরা জানি যে প্রত্যেকটা অনুপাতের প্লাসের দুইটা মান থাকে, মাইনাসের দুইটা মান থাকে। যদি প্লাসের মান আসে বা প্লাস হয়ে যায় তাহলে দুইটা ঘরের মান বের করবো, যদি মাইনাস হয় তাহলে দুইটা ঘরের মান বের করবো, আর প্লাস মান হইলে আমরা দুইটা দুইটা মোট চারটা ঘরের মান বের করব। তো আমরা যদি একটু আমাদের ইজি ম্যাথ বই থেকে এটা একটু বোঝার চেষ্টা করি ইজি ওয়েতে, দেখো আমাদের এখানে দেওয়া আছে কি যে এ সমান সাইন থেটা আর বি সমান হচ্ছে কস থেটা, এ সমান সাইন থেটা আর বি সমান কি কস থেটা। তো এক কাজ করা যাক, প্রদত্ত সমীকরণ আবার সমীকরণের মান বের করতে বলছে যেটা A by B plus B by A সমান হচ্ছে এই জিনিসটা। তাহলে দেখো এ বাই বি সমান বি বাই এ, তুমি এখানে এর মানটা বসায় দাও, বি এর মানটাও বসায় দাও, বি এর মানটা বসায় দাও, এর মানটাও বসায় দাও, আর এটা তো ছিল আগে থেকেই থাকবে। তো এখন এই যে সাইন বাই কস সমান কি বলতো ট্যান, সাইন বাই কস সমান ট্যান, আর কস বাই সাইন সমান কি কস বাই সাইন, তুমি কটও লিখতে পারো, কট, কস বাই সাইন হচ্ছে কট, তাহলে কট, কট থেটাকে আবার তুমি ওয়ান বাই ট্যান থেটাও লিখতে পারবা। সাইন বাই কস যদি হয় ট্যান, তাহলে কস বাই সাইন হবে ওয়ান বাই ট্যান, সেটাও তুমি লিখতে পারো ডিরেক্ট। ওকে, লিখে দিলাম। এবার এই জিনিসটাকে আমি যদি যোগ করতে চাই তাহলে আমাকে লসাগু করতে হবে, নিচেটা এক থাকে, এক আর ট্যান এর যদি আমি এলসিএম বের করি সেটা আসবে হচ্ছে ট্যান থিটা। কি আসবে বলতো? Tan theta. তাহলে ট্যান থিটা যদি এই ওয়ান দ্বারা ট্যান থিটাকে ভাগ করলে ট্যান থিটা বাড়ি যাবে, তাহলে ট্যান থিটা সরাসরি এই ট্যান থিটার সাথে গুণ করলে হবে ট্যান স্কোয়ার থিটা। ট্যান আর ট্যান বাদ উপরের এই ওয়ান বসবে, ট্যান আর ট্যান কেন বাদ? কারণ ট্যানকে ট্যান দিয়ে ভাগ করলে ওয়ান হয়ে যায়। তাহলে আমার উপরে হচ্ছে কি বলতো tan square plus one divide হচ্ছে tan theta is equals to four by three. Okay, এখন একটু ক্রস মাল্টিপ্লাই করব, মানে আর গুণন করব। তাহলে এইখানকার এটার সাথে আমি গুণ করবো রুট থ্রি আর ট্যান থিটার সাথে গুণ করবো হচ্ছে ফোর। তাহলে যদি আমি এই রুট থ্রির সাথে ট্যান স্কোয়ার থিটা গুণ করি তাহলে root three tan square theta, আর ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে হবে root three is equal to four tan theta. এবার সবাইকে ধরে এক পাশে আনবো, তাই এই যে রুট থ্রি ট্যান স্কোয়ারকে লিখলাম, এই যে মাইনাস ফোর ট্যানকে এ পাশে এনে দিলাম, আর এই যে রুট থ্রিটা এখানে লিখলাম সমান সমান জিরো। বুঝতে পারছো এই যে টার্মটা মিডল টার্ম, মিডলে যে টার্মটা আছে এটাকে আমি ব্রেক করবো, তাহলে বলবো হচ্ছে মিডল টার্ম ব্রেকিং। তো এখন আমরা কি করব, মিডল টার্ম ব্রেকিং। তো মিডল টার্ম ব্রেকিং করার জন্য এই জিনিসটাকে ভাঙবো। দেখো চারটা লিখলাম হলো তিনটা মাইনাস হলো একটা, তিন থেকে এক বাদ দিলে চার, আর তিন আর একের গুণফল কত তিন। এই রুট থ্রি আর রুট থ্রি গুণফলও কিন্তু থ্রি। তোমরা মিডল টার্মের নিয়ম জানো, মাঝখানের সংখ্যাটা কেমনভাবে ভাঙবা, প্লাস মাইনাস প্লাস মাইনাসের মিডল আর ফার্স্ট ইন্টু লাস্ট, প্রথম সংখ্যা শেষ সংখ্যার গুণফল, এই দুইটা সংখ্যার গুণফল সমান হবে। ওকে, এবার দেখো কমন নেওয়ার পালা। এই অংশ থেকে কমন যায় কি, এখানে রুট থ্রি আছে, এখানে থ্রি আছে, আর এখানে ট্যান স্কোয়ার এখানে ট্যান আছে। তাহলে তুমি চাইলে একটা রুট থ্রি আর ট্যান থিটা কমন নিতে পারো। তাহলে এখানে আছে ট্যান স্কোয়ার থিটা, তাহলে একটা ট্যান থিটা থাকবে, যেহেতু রুট থ্রি কমন নিছে এখানে রুট থ্রিটা নাই, আর এই মাইনাসটা দাও, এখানে ট্যান থিটা কমন নেওয়া ট্যান থিটা চলে গেল। এই রুট থ্রিকে এই থ্রিকে রুট থ্রি দিয়ে ভাগ করলে একটা রুট থ্রি থাকবে। এরপরে এই অংশ থেকে কি কমন যায়, এই অংশ থেকে মাইনাস ওয়ান কমন নাও, তাহলে এখানে ট্যান থিটা প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি থাকবে। এখন এই দেখো ব্র্যাকেটের মধ্যে দুইটা সেম জিনিস আসছে, tan theta minus root three, tan theta minus root three. তা আমি দুইটা থেকে আরেকবার যদি কমন নিই tan theta minus root three, তাহলে এইখানকার রুট থ্রি ট্যান থিটা আর এখানকার মাইনাস ওয়ান মিলে আরেকটা হবে। এবার খেয়াল করো, দুই বা ততোধিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে একটা সমান শূন্য লেখা যায়, এইটাকে সমান মানে ইন্ডিভিজুয়ালি তুমি শূন্য লিখতে পারবা, either tan theta minus root three is equals to zero or root three tan theta minus one equals to zero. তো আমরা সেই কাজটাই করছি যে এখানে হয় যে tan theta minus root three সমান জিরো, তো ট্যান থিটা সমান হচ্ছে রুট থ্রি। এইবার খেয়াল করে দেখো ট্যানের মানটা আসছে পজিটিভ, ট্যানের মান কি আসছে বলতো পজিটিভ। এখানে দেখো আবার অথবা এই যে তোমার root three tan theta minus one সমান জিরো, তাহলে tan theta equals to ওয়ানটা পাশে প্লাস হয়ে যাবে, আর root three one by root three এটাও পজিটিভ আসছে। তো যেহেতু দুইটাই পজিটিভ তাহলে আমি কোন কোন ঘরের মান বের করবো, দেখো প্রথম আর তৃতীয় চতুর্ভাগে ট্যান থিটা হচ্ছে পজিটিভ, তাহলে ট্যানের মান একটা হচ্ছে রুট থ্রি, একটা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তো আমি এখন এক কাজ করি, এই মানগুলো একটু তোমাদেরকে বের করে দেখাই। দেখো ট্যান থিটার মান একটা আসছে হচ্ছে তোমার রুট থ্রি, তাহলে আরেকটা আসছে হচ্ছে tan theta one by root three. তো প্রথমে আমি এই মানটার জন্য এই মানটার জন্য খেয়াল করো, এই মানটার জন্য আমরা কি পাবো যে আচ্ছা আমরা একটু কোশ্চেনটা একটু আরেকবার একটু তোমাদের সামনে রেখে দিই যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমরা এই কোশ্চেনটার সমাধান করছি। ওকে, তাহলে এখানে ট্যান থিটা মান আসছে রুট থ্রি, তাহলে আমরা এক কাজ করি, এই ট্যান থিটা ট্যান থিটা দেখো প্রথম ঘরে প্রথম ঘরে আর তৃতীয় ঘরে পজিটিভ, তাহলে এই দুই ঘরে মান বের করবো। তো প্রথম ঘরে মানটা সরাসরি চলে আসবে, আমি সরাসরি একটু বের করে ফেলি। ট্যান থিটা সমান ট্যান রুট থ্রি হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রি মান, তাহলে রুট থ্রি উঠে যেয়ে ট্যান পাই বাই থ্রি বসবে, কারণ পাই বাই থ্রি হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে দুই পাশে ট্যান বাদ দাও, সুতরাং theta equals to পাই বাই থ্রি চলে আসছে। এবার আমরা কোন ঘরের মান বের করব? আমরা বের করব হচ্ছে তোমার এই যে এই ঘরটার মান। তো এই ঘরটার মান এটা হচ্ছে পাই বাই টু, জানো, এই দাগে হচ্ছে পড়ে পাই মানে একশো আশি ডিগ্রি। এই পাই থেকে যখন তুমি থেটা পায়ের সাথে যোগ করবা তখন তুমি এখানে এসে পড়বো, মানে একশো আশির সাথে কিছু যোগ করলে তুমি তৃতীয় ঘরে পড়বা। তো আমার থেটার মানটা এখানে যোগ করে দিলেই কিন্তু আমি তৃতীয় চতুর্ভাগে চলে যাব। তাহলে আমি এখানে লিখতে পারবো যে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান, কি লিখবা বলো তো, এগুলোর দরকার নাই, এই যে পাই তার সাথে যোগ করো থেটা, তাই না? আর থেটা হচ্ছে আমাদের এখানে পাই বাই থ্রি, এই যে পাই বাই থ্রি মানে সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা পাচ্ছি এখানে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান তিন দুগুণা ছয় আর এক, ছয় আর এক সাত, মানে সেভেন পাই বাই থ্রি। দুই পাশে ট্যানকে বাদ দিয়ে দাও, তাহলে theta equals to seven pi by three. এই দেখো ট্যানের দুইটা মান চলে আসছে, কিসের জন্য? পজিটিভের জন্য। কোন কোন ঘরে? এই যে রুট থ্রির জন্য। এটা তো একটা গেল। এবার আমরা এই জায়গার এই পাশের মানটা বের করার চেষ্টা করব। এই পাশের মানটা যদি আমরা একটু বের করি, এখানে দেখো মনোযোগ দিই, এখানেও কিন্তু দুই ঘরের জন্য পজিটিভ, এখানে হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট আর ফোর্থ সেকেন্ড থার্ড কোয়াড্রেন্ট। তো ফার্স্ট কোয়াড্রেন্টের মান প্রথমে সরাসরি আসবে। তো এখানে আমরা লিখবো হচ্ছে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান ট্যান সিক্সটি ডিগ্রি মান ছিল রুট থ্রি, আর এটা হলো থার্টি ডিগ্রি মান। থার্টি ডিগ্রিকে লিখতে হয় হচ্ছে পাই বাই সিক্স। তাহলে ওয়ান বাই রুট থ্রি উঠে কি বসলো? Pi by six. তাহলে দুই পাশে ট্যান বাদ দিয়ে দাও, সো এখানে theta is equals to pi by six. এখন আমরা বের করতে চাচ্ছি চতুর্থ চতুর্ভাগের মান, এই ঘরটার মান, সরি তৃতীয় চতুর্ভাগের মান। তো তৃতীয় চতুর্ভাগে যাওয়ার উপায় কি? এই পায়ের সাথে যখন তুমি থেটাকে যোগ করবা তখন তুমি চলে যাবে এই ঘরে, অর্থাৎ পাই প্লাস হলো থেটা। তো পাই প্লাস থেটার মানটা বের করতে চাচ্ছি। এই যে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান, এই হলো পাই, তার সাথে প্লাস করলাম থেটা। থেটা কি? থেটা হচ্ছে আমার এখানে পাই বাই সিক্স, তাহলে লিখবো হচ্ছে পাই বাই সিক্স। ওকে, তাহলে এখানে হিসাব করো, তাহলে ট্যান থেটা সমান হচ্ছে ট্যান, এখানে সিক্স পাই প্লাস পাই, তাহলে সেভেন পাই বাই হচ্ছে সিক্স। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে theta equals to seven pi by six. দেখো আমি থেটা কয়টা মান বের করছি, পজিটিভের মান আসবে সবগুলা। এই যে একটা মান বের করছি, এই দেখো এই যে একটা মান বের করছি, এখানে একটা মান বের করছি, এটা হচ্ছে রুট থ্রির জন্য পজিটিভের দুইটা মান, ওয়ান বাই রুট থ্রির জন্য পজিটিভের আর দুইটা মান। এই চারটা মানই কিন্তু আমাদের অ্যান্সার। তো চারটা মানের অ্যান্সারটা আশা করি তোমরা এই মানটা কিভাবে বের করছি, যে কোন কোন ঘরে কিভাবে বের করা হয়, এবং আমাদের সেই অ্যান্সারগুলো আমরা একটু যদি দেখি যে সম্ভাব্য যে মানগুলা pi by six, pi by three, four pi by three আর হচ্ছে সেভেন পাই বাই সিক্স। তো আমরাও দেখতে পাচ্ছি যে pi by three, seven pi by three, pi by six R seven pi by six, এই কয়টা মান আমরা বের করেছি। আমাদের এইগুলাই হচ্ছে প্রশ্নের অ্যান্সার। তো পরবর্তীতে আমরা হয়তো আরও একটা বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে এবং তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো থাকো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, যখন বুঝতে প্রবলেম হয় সেটাও জানাও। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।